কেমনে খান দেখি?
মা নাই গা, বাপ আছে, দেয় না।
এই জন্য আপনি নেশা করবেন? আপনার বাড়ি কই?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ থেকে এখানে আসছেন কেন?
এখানে আসছি কষ্টে।
আচ্ছা, কষ্টে আসছেন, ভালো কথা। আপনি মানুষের বাড়িতে কাজ করবেন, রাস্তাঘাটে কাজ করবেন, খাইবেন। তা আপনি নেশা করেন কেন?
নেশা করি মা নাই গা দেখে।
মা নাই এই কারণে নেশা করেন। তো এখন মা তো চলেই গেছে, তাই না? এই কারণে কি নেশা করতে হবে? কারো বাবা মাই তো জীবন মানে সারা জীবন থাকবে না, একদিন না একদিন যাইতে হবে। আপু, আমি একটা কথা বলি, আপনি আমার বোনের মতো, আপনি এগুলা খাইন না আপু, হ্যাঁ? এগুলা খাওয়া বাদ দিয়ে দিন। আপনি দিনে কয় টাকা লাগে আপনার?
ভাত কিনে দেন।
কি কিনে দেবো? ভাত। আপনারা তো ভাত খাওয়ার টাকা দিলে আপনারা ওগুলা দিয়ে আপনারা নেশা করেন।
না, ওগুলা কিনে দিবেন। না, কিনে দিবেন। আমরা টিয়া চাই না, আমগরে কিনে দিবেন।
তো যাক, গাইস, সত্য কথা বলতে কি যে এই যে মানুষগুলা, যেমন যে ছেলেগুলা, এরা সবাই অসহায়। আজকে তাদের বাবা মা, ভাই ব্রাদার যদি শাসনের মানুষ থাকতো, তাহলে কিন্তু এরা কিন্তু আর রাস্তাঘাটে থাকতো না, রাস্তাঘাটে থাকতো না। তো অবশ্যই এদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ পাক ওদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং ভালো কিছু করার তৌফিক দান করুক। আর ও আমাকে কথা দিচ্ছে এগুলো আর কখনো খাবে না। আর আপনি একটা মহিলা মানুষ, আপনি কিন্তু এগুলো খাবেন না, এগুলো কিন্তু খাওয়া ভালো না। আপনি যে জিনিসগুলো যে মানুষের কাছে টাকা উঠান, টাকা উঠে যে ওটা কিনে খান, ওটার দাম কত?
টিয়া উঠাই না, ভাঙ্গাই টুকাই।
আচ্ছা, ও ভাঙ্গাই টুকাই যে বিক্রি করে, ওটা 150 টাকা নেয় এক প্যাকেট।
150 টিয়া নেয়।
ওটা প্যাকেট?
ডিব্বা, ডিব্বা, ডিব্বা।
ডিব্বা।
ডিব্বা। এক ডিব্বা কয়দিন যায় আপনার?
এই 2 দিন যায়, একদিন যায়।
2 দিনে একদিনে 150 টাকা খাওয়া শেষ করে ফেলান। আচ্ছা, এগুলো খান কেমনে দেখি, এটা টানে দেখান তো, আপারা দেন দেখি, আপারা দেন, আপারা দেন। দেখি কেমনে খান। এই যে আপনি তো মাত্র নিয়ে আইছেন এগুলা, কেমনে খান দেখি? এইভাবে মানে খালি ফু দেন?
হ্যাঁ।
আচ্ছা আপু, এগুলা খেলে কি হয়?
মানে কষ্টে খায়, একটা কষ্টে আছে।
আচ্ছা, এগুলা নেশা করলে কি কষ্ট ভুলে থাকা যায়?
মানে এটি খাইলে ভাত পানি কিছু মনে পড়ে না, আবার খিদা লাগলে আবার থাকতারি না, ঠিকতারি না।
মানে এগুলা খাইলে মানে ভাত পানি
মা নাই গা, বাপ আছে, দেয় না।
এই জন্য আপনি নেশা করবেন? আচ্ছা, আপনি তো চাইলে মানুষের দোকানে কাজ করতে পারেন।
হ্যাঁ। না, ভাঙ্গারি টুকাই, ওই যে আমার বস্তা হয়।
কেন আপনি ভাঙ্গারি টুকাবেন? মানুষের দোকানে, হোটেলে যাবেন, হোটেলে যা প্লেট পরিষ্কার করবেন, তাও তো ওই জীবনটা অনেক ভালো। আর আপনি যে
অনেক মানুষ অনেক কথা কয়, ভিক্ষা চাইলে কয় কি বাসা বাড়িতে কাম করতে পারো না, এডি এডি
তো ঠিকই তো বলছে, আপনি বাসা বাড়িতে কাজ করবেন, হোটেলে কাজ করবেন, তখন প্লেট পরিষ্কার করবেন, এগুলা করে খাবেন। কিন্তু এই যে টোকায়ের মতো টোকায় টোকায় নিয়ে আসে, দিনে 200 টাকা বিক্রি করেন, এগুলা দিয়ে আপনি হচ্ছে ওই যে ডিব্বা কিনেন, বোতল কিনে ওগুলা খান, এই জন্য কি মানুষ কেউ টাকা দিব আপনাকে?
এই বড় ভাই, আঙ্গো আরেকটা আছে, আরো বড়। ভাই, ভালো।
তো গাইস, অবশ্যই এই আপার জন্য দোয়া রাখবেন, ওরা যেন এই খারাপ কাজ থেকে যেন দূরে চলে যায়। আর ওদের জন্য দোয়া রাখবেন, ওরা যেখানে থাক ভালো থাক। একটা কথা আছে না যে অভাবে স্বভাব নষ্ট। হ্যাঁ। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত, সব ভালো থাকবেন।